হ্যালো, ভালো আছেন তো সবাই? আমার নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আঠেরোই জানুয়ারি, আমরা একটুখানি বাইরে বেরোবো, তাই যাওয়ার আগে মা বাবার সঙ্গে একটু দেখা করতে যাচ্ছি। দেখা করে চলে এসেছি। আর এই ব্যাগগুলো আমরা সব প্যাক করে নিয়েছি। এখানে তিনটে ট্রলি হয়েছে, একটা রুকস্যাক, একটা পিঠের ব্যাগ, আর এই কালো ব্যাগটা হচ্ছে খাবারের ব্যাগ। এইগুলো নিয়ে আমরা যাব। কোথায় যাব সেটা পরে বলছি, কেন যাব সেটাও পরে বলছি। আর এইখানে দেখুন পাবলোবাবু বসে বসে মোবাইল দেখছে। ও একদম খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর এই যে রান্না চলছে, এই যে এই যে চিকেন টিকেন করা হচ্ছে, এগুলো রাত্রে নিয়ে যাওয়া হবে, চিকেন কষা। দিনেকার খাবার কমপ্লিট হয়ে গেছে এখানে। আর এইখানের মধ্যে এই যে ব্ল্যাক ব্যাগটা, এটাতে খাবার আছে যাচ্ছে, আর জামা কাপড় যাচ্ছে এগুলোতে। আর এটার মধ্যে পাবলোর ওষুধ, খাবার, পাবলোরগুলো যাচ্ছে। আর এখানে যাচ্ছে আমাদের সবার রাতের খাবারটা। আর আজকের ওয়েদারটা দেখেছেন? বৃষ্টি যদিও রাত্রিবেলায় হয়েছিল, এখন আর বৃষ্টি নেই। ওয়েদার কিন্তু খুব খারাপ। কোনো ব্যাপার না, রাতের দিকে বৃষ্টি না হলেই হলো। এখান থেকে প্রথমে আমরা বর্ধমান যাব, বর্ধমান থেকে ট্রেন ধরবো। কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ, পরে বলছি। কেন যাচ্ছি সেটাও পরে বলছি। মায়ের কাজ হয়ে গেলে একটুখানি পার্লার যাবো, থ্রেডিংটা করে আসবো, ওটা করা হয়নি। আজকে টিউশনস নেই, পাবলোকে স্কুল পাঠাইনি, আজকে একটু যাব। চলুন ঘরের ভেতরে যাওয়া যাক। এখন বাজছে বিকেল পাঁচটা, আর আমি রেডি হতে শুরু করেছি। পাবলোকেও রেডি করে দিয়েছি, তবু ওর চুল টুল আঁচড়ানো বাকি আছে, ওটা পরে করবো। আর আমি ঝরঝর করে রেডি হয়ে নিচ্ছি। আজকে যেহেতু ট্রেন জার্নি আছে, ও পুরো রাতটাই ট্রেনে থাকতে হবে, শুতে হবে, তাই যে ড্রেসগুলো পরে শুতে পারবো, যেগুলো পরে নষ্ট শুলে নষ্ট হবে না, সেগুলোই পরবো। আর এই যে পাবলোকেও রেডি করে দিয়েছি। আর আমি পরে নিচ্ছি ট্রেঞ্চ কোট। এই ট্রেঞ্চ কোট আমার ভীষণ প্রিয়, আর দেখতেও খুব ভালো লাগে, তাই জন্য ট্রেঞ্চ কোট একটা কিনেও ছিলাম। এটাই আজকে আমার যাওয়ার ড্রেস। রেডি হয়ে গেছি, গাড়ি আসলে বেরোবো। আমাদের ট্রেনের টাইম হচ্ছে, ব্ল্যাক ধরবো এখান থেকে, সাড়ে ছটার সময় ট্রেন। পাবলো রাস্তায় এবার ঘোরাঘুরি করছে, ও মানে কিছুতেই আর বসবে না ঘরে। ব্যাগপত্র বাইরে বেরিয়ে গেছে, মা জুতো পরছে, আর পাবলো ঘুরে বেড়াচ্ছে এখনো।
নিয়ে কোথায় চলে গেল?
একবার হাই। আমরা চলে এসেছি স্টেশনে, অটো করে চলে এসেছি। এবার আমরা প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি।
চলো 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 চলো, চারে দেবে, চলো না, চলো এসো, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে এসো। আমরা দুর্গাপুর স্টেশনে চলে এসেছি, এখনও ট্রেন আসেনি। দুর্গাপুর স্টেশনে এখন বাজছে ছটা, আমাদের ট্রেন আছে সাড়ে ছটায়। ব্ল্যাক ডায়মন্ডে চেপে পড়েছি আমরা, বসার জায়গাও পেয়েছি, খুব ভালো হয়েছে, কারণ আমাদেরকে বর্ধমান অবধি যেতে হতো, এত লাগেজ আছে, বসার জায়গা না পেলে খুব চাপ হয়ে যেত। ফাইনালি বসার জায়গা পেয়েছি, এটা বিশাল ব্যাপার। এরপরে ফটো ফটো তুলছি, ছবি তুলছি, টাইম পাস করছি, গল্প করতে করতে চলে এসেছি বর্ধমান। বর্ধমানে ওয়েটিং লঞ্চে বসেছি, মাকে ব্যাগগুলোকে সামলাতে দিয়ে আমরা বেরিয়ে এসেছি চা খেতে। আমরা চাটা খেয়ে নেবো, চা খেয়ে মায়ের জন্য চা নিয়ে যাব। তো মা অর্পণ বলছিল প্ল্যাটফর্মে খেতে, বাবা বললো প্ল্যাটফর্মের বাইরে একটা দোকান আছে, সেখানে নাকি খুব ভালো চা পাওয়া যায়, তো ওখানেই যাই চলুন। ফাইনালি দু ঘন্টা বসে থাকার পরে আমাদের ট্রেন আসছে। এই হলো আমাদের ট্রেন। ট্রেনের নাম হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেস। আমরা এখন বর্ধমান থেকে যাব এনজিপি, আর আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে বি থ্রি। এই যে বাহ, আমাদের বেশ কালারিং কম্পার্টমেন্ট কিন্তু। এই বি থ্রিতে আমাদের সিট না সিট আছে। চলুন, উঠে পড়েছি ট্রেনে, বসেও পড়েছি। তাড়াতাড়ি এবার খাবার দাবার খেতে হবে, কারণ রাত্রি হয়ে গেছে। খেয়ে দিয়ে এবার নিজের নিজের জায়গায় চলে যেতে হবে।
কোথায়?
কারণ বাকিরা যারা আছে তাদেরকেও নিজের সিট খুলে বসার জন্য মানে ব্যস্ত হয়ে পড়ছে তারাও শোয়া শোয়ার জন্য। তো আমরা এবার খাবার দাবার সেরে নিয়ে চলে যাব নিজের নিজের জায়গায় শুতে। একটা জিনিস আপনাদের দেখাই, এখানে যে বেসিনটা দেখলাম হাত ধোয়ার জন্য যে জায়গাটা রয়েছে, সেখানে না টিস্যু রয়েছে। এটা আমার আজকে বেশ ভালো লেগেছে, মানে এতবার যাওয়া আসা করেছি কিন্তু টিস্যুটা থাকেনি কখনো, তো এটা দেখে আমার বেশ ভালো লাগলো। অর্পণ বিছানা টিছানা রেডি করে দিয়েছে একদম সুন্দর করে। চলুন এবার শুয়ে পড়ি, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে। এনজিপিতে দেখাচ্ছে এটা সকাল সাড়ে ছটার সময় নামবে, কিন্তু যা কুয়াশা দেখছি তাতে হয়তো একটু লেট হতেও পারে। দেখা যাক কালকে কখন নামা যায়।
এই তাপস দা কই গেল? তাপস দা,
সবাই নিজের নিজের জায়গায় শুয়ে পড়েছি। একদম নিচে শুয়েছে একটা সাইডে, নিচে লোয়ার বাতে শুয়েছে মা, একটা সাইডে লোয়ার বাতে শুয়েছে বাবা, মিডল বাতে শুয়েছি আমি আর পাবলো, আর আপারে আছে অর্পণ। তো এবার লাইট টাইট অফ করে দিতে হবে, কারণ সবাই শুয়ে পড়েছে। ম্যাক্সিমাম জনই এনজিপিতে নামবে, কিন্তু অনেকে ধূপগুড়ি আর ওই সাইডে নামবে আর কি বলছিল, জানি না আমি জায়গাগুলো। তো আমার ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
লাল ব্যাগটা আছে না, সম্পূর্ণ খুলতে না, পকেটটার মধ্যে দেখো।
গুড নাইট বলে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাটা। দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ব্লগ নিয়ে।